শিক্ষার্থীদের ছাড়া আমরা রয়েছি, ক্লাসে যেতে পারি নাই। ষোলো তারিখ থেকে আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থীদের আরে আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা, আমরা তাদের পরীক্ষা দিতে পারছি না। আমাদের কলজা ফেটে যাচ্ছে। আমরা ক্লাসে যেতে চাই, আমরা দেশ নির্মাণ করতে চাই।
আপনি ডাক্তার ইউনূস, আপনার কলম দিয়া একটা গুতা দিয়ে আপনি মরেন যাইয়া। আরে বাংলার এত কোটি কোটি টাকা ব্যাংক লুট, বাংলাদেশ ব্যাংক লুট, একজনে যে টাকা লুট করছে সেই টাকাটা যদি ছয় লক্ষ শিক্ষকের দেয় তাহলে জীবনে আর টাকা চাইবে না শিক্ষকরা। ওরা কানাডায় বাড়ি করে, বাংলাদেশের যেসব টাকা জমা আছে সেইটা তুই।